মধ্যরাতে বসে আদালত। আলোচিত মডেল মেঘনা আলমকে পাঠানো হয় কারাগারে। অভিযোগ, রাষ্ট্রবিরোধী কার্যকলাপে জড়িত। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাকে সত্যিই আটক করা হয়েছে রাষ্ট্রের স্বার্থে, নাকি এটা এক পরাক্রমশালী প্রেমিকের প্রতিশোধ? ঘটনার সূত্রপাত বুধবার সন্ধ্যা ঢাকার বসুন্ধরার বাসায় লাইভে ছিলেন মডেল Meghna Alam. তিনি বলেছিলেন, আমি নিরপরাধ। কিন্তু হঠাৎই বাসার দরজা ভেঙে ঢুকে পড়ে কিছু লোক। লাইভ বন্ধ হয়ে যায় এবং তারপর নিখোঁজ। পরে জানানো হয় তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে। অভিযোগ, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্ন, গুরুত্বপূর্ণ ব্যক্তি নিয়ে মিথ্যাচার এবং অর্থনৈতিক ষড়যন্ত্র। তবে মেঘনা দাবি করেছেন তার বিরুদ্ধে প্রতিশোধ নিচ্ছেন সৌদি রাষ্ট্রদূত Essa Yousef. সম্পর্ক, এঙ্গেজমেন্ট, প্রতারণা এবং প্রতিহিংসা সবকিছু ছিল সেই লাইভে। তিনি বলেছিলেন, রাষ্ট্রদূতের লোকজনই তাকে ভয় দেখাচ্ছিল, হয়রানি করছিল। রাত দশটায় আদালত, তিরিশ দিনের আটক। পুলিশ তাকে হাজির করে বিশেষ ক্ষমতা আইনের অধীনে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রাত সাড়ে দশটা। আর আদেশ তিরিশ দিনের আটক আদেশ। প্রশ্নগুলোর উত্তর কে দেবে? একজন মডেল কি সত্যি এত বড় হুমকি? কেন তাকে চব্বিশ ঘন্টা গোপনে আটকে রাখা হলো? দিনের আলোয় না এনে রাতের আধারে কোর্ট বসাতে হলো কেন? আইন চলছে নাকি কোনো প্রভাবশালীর ইচ্ছে মতো খেল চলছে? সোশ্যাল মিডিয়ায় অনেকের দাবি, বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ঈসা ইউসুফের সঙ্গে মেঘনার প্রেম ছিল, তাদের এঙ্গেজমেন্ট হয়। পরে মেঘনা জানতে পারে Essa Yousef আগে থেকে বিবাহিত। আর জানার পর তিনি ওনার স্ত্রীর সাথে যোগাযোগ করে ক্ষমা চেয়ে রিং ফিরিয়ে দেন। এরপর থেকে নিজের প্রভাব খাটাতে শুরু করেন ঈশা। বিভিন্নভাবে সৌদি রাষ্ট্রদূত মেঘনাকে হয়রানি শুরু করেন। লাইভ স্ট্রিমে Meghna Alam বলেন, সাত থেকে আটজন ব্যক্তি ওয়ারেন্ট বা বৈধ কোনো কারণ ছাড়াই তাকে গ্রেফতার করতে এসেছিল। তারা মিথ্যা অজুহাত দেখিয়ে তার জন্ম সনদ পরীক্ষা করতে চায় এবং পরে মাদক ও মদ থাকার অভিযোগ তোলে। তিনি আরও জানান, সেদিন সারাদিন তিনি অসংখ্য অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির কাছ থেকে হুমকি পেয়েছেন এবং স্পষ্টভাবে বলেন, এই লোকগুলো ভাটারা থানার নয়, বরং ঈশা ইউসুফের পক্ষ থেকে পাঠানো হয়েছে। অনেকে বলেছেন, মেঘনা এমন একজন ব্যক্তির সঙ্গে বাগদান করেছিলেন যিনি প্রতারক ছিলেন। তিনি শুধু তাকে নয়, তার স্ত্রীর সঙ্গেও বিশ্বাসঘাতকতা করেছেন। যদি Meghna Alam কোনো ভুল করে থাকেন তবে আমাদের আইন ও বিচার ব্যবস্থা অনুযায়ী তার বিচার হোক, কিন্তু কোনো বিদেশি নাগরিক ও তার লোকজনের মাধ্যমে নয়। আগের সরকারের আমলে এভাবে তুলে নেওয়াটা তাদের ভয়ঙ্কর অপশাসনের আলামত ছিল। এরাও যদি সেই ধারাবাহিকতা রাখে তবে সংস্কার কই, আর পরিবর্তনই কই? ডিটেনশন আইনে সরকার কোনো ব্যক্তিকে আদালতের আনুষ্ঠানিক বিচার ছাড়াই নির্দিষ্ট সময়ের জন্য আটক বা বন্দী করতে পারে। এই ধরনের আইন সাধারণত জননিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে প্রয়োগ করা হয়। অনেকে প্রশ্ন তুলেছেন, মেঘনা আলমকে তুলে নেওয়ার পর পুরো চব্বিশ ঘন্টা কেন সেটা গোপন রাখা হলো? তুলে নেওয়ার চব্বিশ ঘন্টা পর রাত সাড়ে দশটার কেন আদালতে বসিয়ে রায় দিতে হলো? দিনের বেলা ওনারা কি করছিলেন? Meghna Alam কি ধরনের জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিপন্থী ক্ষতিকর কাজের সাথে যুক্ত আছে যে তাকে রাতের বেলা কোর্ট বসিয়ে জরুরি ভিত্তিতে জেলে পাঠাতে হলো?